নমস্কার বন্ধুরা, বৃষ্টি বর্ষার মরশুমে কিংবা এই যে পুজো পার্বণের সময় সন্ধ্যাবেলা এক কাপ চায়ের সঙ্গে যদি এরকম লোভনীয় নাস্তা আমরা তৈরি করে নিতে পারি, খেতে এতটাই মজার হবে যে আমাদের বাইরের দোকানের খাবারের কথা মনেই পড়বে না। এতটা মজার এই নাস্তাটা, দেখতে যেমন লোভনীয় খেতে ভীষণ মজার। বাইরেটা হয় হালকা খাস্তা আর ভেতরটা একেবারে নরম তুলতুলে, মুখে দিলেই মিলিয়ে যায়, এত মজার নাস্তা। আর বানানোটা সব থেকে সহজ হয়, আর ঘরে থাকা মাত্র কয়েকটা উপকরণে এই নাস্তাটা আমরা খুব চটজলদি কিন্তু বানিয়েও নিতে পারি। তো তার জন্য তেমন কিছুই লাগবে না, যে উপকরণটা আমাদের ঘরে সব সময় থাকে হচ্ছে আলু। তো এই আলুটাই লাগবে। আমি প্রথমে দেখুন এখানে তিনটে আমি আলু দুফালি করে কেটে সেদ্ধ করে নিয়েছি। তো আলুটা সেদ্ধ হয়ে গেলে খোসা ছাড়িয়ে একটা বাটিতে নিলাম, একটা কাঁটা চামচ দিয়ে সুন্দর করে এটাকে ম্যাশ করে নিতে হবে। ম্যাশটা এমন করে করতে হবে যেন কোনো রকম দানা না থাকে, সেটা অবশ্যই খেয়াল করবেন। আপনারা গ্রেটারে দিয়েও কিন্তু গ্রেট করে নিতে পারেন, যেটা আপনাদের সুবিধা হয় আপনারা সেটাই করে নেবেন, কিন্তু কোনো রকম দানা যেন থাকে না সেটা অবশ্যই খেয়াল করবেন। তো দেখুন আমি সুন্দর করে কাঁটা চামচ দিয়ে এটাকে ম্যাশ করে নিয়েছি, দেখুন কোনো রকম কিন্তু দানা ভাব নেই। তো হয়ে গেল। এইবার আমি এখানে কিছু সামান্য উপকরণ মেশাবো। এক চামচ আদা থেতো করে এখানে দিলাম, কাঁচা লঙ্কা দিলাম তিনটে থেকে চারটে কাঁচা লঙ্কা, একটু ঝাল হলে খেতে বেশি ভালো লাগে, তো যেমন ঝাল খাবেন আপনারা সেরকমই দেবেন। তো কাঁচা লঙ্কাটাকেও গ্রেট করে দিলাম। আর হচ্ছে দুই চামচ আমি এখানে সাবু ভিজিয়ে রেখেছিলাম সেটা দিলাম। সাবুটা দিলে দেখতেও সুন্দর লাগে আবার খেতেও ভালো লাগে। কিন্তু কিছু পরিমাণ ধনেপাতা কুচিয়ে দিলাম, স্বাদ মতন লবণ দিলাম, আর মশলা হিসাবে আমি এখানে দিলাম এক চামচ ম্যাগি মশলা, ব্যাস আর কিচ্ছুই দেবো না। তো এখানে বাইন্ডিংয়ের জন্য আমি ব্যবহার করছি চার চামচ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা কিন্তু বেশি দেবেন না, মিডিয়াম সাইজের তিনটে আলুর সঙ্গে আমি চার চামচ কর্নফ্লাওয়ার এখানে ব্যবহার করেছি ছোটো চামচের। বেশি কর্নফ্লাওয়ার দিলে সেক্ষেত্রে কিন্তু খেতে ভালো লাগবে না, শক্ত হয়ে যাবে আর স্বাদটা তেমন ভালো লাগবে না। তো দেখুন সুন্দর করে কোনো রকম জল টল কিচ্ছু দরকার পড়বে না, একটু সময় নিয়ে এটাকে মাখাবেন, যেহেতু আলু এটা আর কর্নফ্লাওয়ার একটু আঠালো আঠালো হয় তো মাখাতে একটু অসুবিধা হয়, তবুও মানে সুন্দর মাখানো হয়ে যায়। তো মাখানোটা হয়ে গেলে এবার আমি হাতটাকে পরিষ্কার করে দু হাতের মধ্যে একটু তেল নিয়ে নেব, তাহলে এগুলো তৈরি করতে সুবিধা হবে। তো দেখুন হাতটা পরিষ্কার করে আমি দু হাতে তেল মেখে নিয়েছি। এবার গোল গোল বলের মতন করে এইগুলো একদম একই মাপের সবগুলোকে তৈরি করে নেব। খুব সহজে কিন্তু তৈরি করা যায় এই নাস্তাটা, খেতে ভীষণ ভালো লাগে। আর এই নাস্তার স্বাদ এতটাই মজার হয় যে আপনারা বাইরের কোনো চপ সিঙ্গারা মানে খাওয়ার কথা আপনাদের মনেই পড়বে না, এত মজার, খুব চটপটা তৈরি হয়। তো দেখুন আমার তৈরি হয়ে গেল। এইবার এগুলোকে আমি ভেজে নেব একটু সময় নিয়ে। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু লোতে করে তেলটাকে মিডিয়াম হিটে গরম করে তারপরে এগুলোকে দেবো। এগুলো কিন্তু একটু ডুবো তেলে ভাজার চেষ্টা করবেন, তাহলে খুব সুন্দর ফুলকো ফুলকো হবে। তো দেখুন আমি এগুলোকে দিয়ে দিলাম, যে কটা হয় সে কটা আমি এখানে দিলাম। দিয়ে আমি তারপরে এই যে খুন্তি দিয়ে উপর থেকে এইভাবে তেলটা দিয়ে দেবো। তেলটা দিয়ে দিলে কি হবে, প্রথমে কিন্তু নাড়ানাড়ি করতে যাবেন না, যেহেতু এগুলো নরম তুলতুলে, এগুলো প্রথমে নাড়ানাড়ি করলে কিন্তু ভেঙে যাবে।
তো একটু পাঁচ মিনিট মতন এইভাবে দিয়ে উপর থেকে একটু তেল দিয়ে দিলে দেখবেন এগুলো খুব সুন্দর কিন্তু শক্ত হয়ে যাবে। তারপরে একটু সময় নিয়ে চার থেকে পাঁচ মিনিট ধরে এগুলোকে মিডিয়াম হিটে এইভাবে ভেজে নিলে খুব সুন্দর কালার হয় আর দেখতেও সুন্দর লাগে, খেতে তো ভীষণ মজার হয়। তো দেখুন আমি একটু সময় নিয়ে এগুলোকে ভেজে নিয়েছি, ব্যাস ভাজাটা হয়ে গেল। পরেরগুলোকেও একইভাবে আমি ভেজে নিলাম। রেডি হয়ে গেল আমার দারুণ স্বাদের মজার নাস্তা। এই নাস্তা চায়ের সঙ্গে খেতে ভীষণ ভালো লাগে। আর এই বৃষ্টি বর্ষার মরশুমে কিংবা পুজো পার্বণের মরশুমে আপনারা একবার চটজলদি এই নাস্তা তৈরি করে খেয়ে দেখবেন, আশা করি আপনাদেরও ভীষণ ভালো লাগবে। আর আলু এমন একটা সবজি আমাদের প্রত্যেকের ঘরে কিন্তু থাকে। দেখুন কত সুন্দর এই যে আমি সাবুদানাটা দিয়েছি তার জন্য কিন্তু দেখতে বেশ সুন্দর লাগছে। সাবুদানাটা না থাকলে নাও দিতে পারেন, শুধু আলু আর কর্নফ্লাওয়ার দিয়ে করবেন। মশলাটা সম্পূর্ণ আপনাদের পছন্দের, আপনারা যে মশলা খাবেন সেটাই দেবেন। তো আমি এগুলো যখন বানাচ্ছিলাম তখন ভীষণ বৃষ্টি হচ্ছিল, তো যার জন্য দেখুন সাউন্ডটা তবুও একটু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। বাইরেটা কতটা খাস্তা হয়েছে আর ভেতরটা একেবারে নরম তুলতুলে, মুখে দিলেই মিলিয়ে যায়। যারা খেয়েছেন তারা তো জানেন এই খাবারের কতটা স্বাদ, যারা খাননি তাদেরকে অনুরোধ করব একবার তৈরি করে খেয়ে দেখবেন, আশা করি আপনাদেরও ভীষণ ভালো লাগবে। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটা ফলো করে আমার পাশে থাকবেন। যারা পাশে আছেন তাদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আনন্দে থাকবেন। ধন্যবাদ সবাইকে রেসিপিটি শেষ পর্যন্ত দেখে আমার পাশে থাকার জন্য।